হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি নাহিদ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনারা হয়তোবা ভিডিওর প্রথমটা দেখে হয়তোবা বুঝে ফেলছেন যে আমি কোন বিষয়টা নিয়ে কথা বলবো। আসলে আমি আজকে এই বিষয়টা নিয়ে
কথা বলবো M90 AirPod।
এখন চলুন আমরা এর বডি ফ্রেম নিয়ে কিছু কথা বলবো এবং বাজেট আর ব্যাটারি হেলথ বা ব্যাটারি বিষয়টা যেটা আছে সেটা নিয়ে একটু পরে কথা বলতেছি।
এর বডি ফ্রেম নিয়ে কথা বলতে গেলে বলতে হয় এর বডি ফ্রেমটা সম্পূর্ণটাই প্লাস্টিক দিয়ে তৈরি। এখানে কোম্পানি যে প্লাস্টিকটা ইউজ করছে এর বডি ফ্রেমে সেটা আমার কাছে দুর্বল মনে হচ্ছে, যার কারণে এখানে স্ক্র্যাচ পড়ছে। ওই দেখুন স্ক্র্যাচগুলো স্পষ্ট বোঝা যায়। কয়েকদিন ব্যবহার, মানে কয়েকদিন বলতে গেলে 2-3 মাস ব্যবহারের পর এটা এরকম হতে পারে। আমি আবার একটু খচ্চর টাইপের, তো এই জন্য আমার কাছে বেশি করে হয়েছে, আপনাদের কাছে একটু কম হবে। এটাকে একটু সাবধানে নিয়ে ব্যবহার করতে হবে। কিন্তু ভাই এয়ারপডের হিসাবে প্লাস্টিকটা যেমন তেমন হোক, প্লাস্টিকের বদলে ওরা তামা দিয়ে রাখুক, আমার দেখার বিষয় না, কিন্তু সাউন্ড কোয়ালিটিটা ভালো হতে হবে। তো চলুন দেখি এখন এর বডি ফ্রেমে যেসব পোর্ট ব্যবহার করা হয়েছে, মানে চার্জিং কেবল, সেসবগুলো কেমন।
তো এই বক্সে আপনাদের জন্য এরা দিয়ে রাখছে type C cable charging port, আর এই কেবলটা আপনারা খুব সহজে বক্সের সঙ্গে পেয়ে যাবেন। পাশে একটা লাইট, আর লাইট অন করার জন্য একটা বাটন।
তো এই ছিল এর রাইট সাইডের কেবল পোর্ট। এবার আমরা দেখব লেফট সাইডে কী কী রাখছে এরা। তো লেফট সাইডে যদি একটু গভীরভাবে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এরা এখানে আপনাকে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করার জন্য একটি পোর্ট দিয়ে রাখছে। তবে হ্যাঁ, আপনি এটা থেকে জোর 10% চার্জ আপনি নিতে পারবেন। আর এইদিকে একটা দিচ্ছে পোর্ট, যেটার মাধ্যমে আপনি দড়ি লাগিয়ে এটাকে ঝুলে রাখতে পারবেন কোনো কিছুর সঙ্গে, বা হাতে বেঁধে রাখতে পারবেন। তো আমরা এখন জানবো এই যে বক্সটাকে চার্জ দিতে কতক্ষণ লাগে। তো আমার 45 ওয়াটের চার্জার দিয়ে এই বক্সটাকে চার্জ দিতে প্রায় 1 ঘন্টা 30 মিনিট অথবা 1 ঘন্টা 50 মিনিটের মতো এর আশেপাশে লেগে যায়। তো আপনাদেরও তেমন এর থেকে একটু আগ বা পিছ হতেই পারে। এই বক্সটাকে ফুল চার্জ করার পরে যদি আপনি ছোটো ছোটো বক্সের ভিতরে যে ব্লুটুথগুলো আছে সেগুলোকে যদি আপনি ওখানে রাখেন তাহলে ওগুলো অটোমেটিক চার্জ নিয়ে নেবে। তো চলুন এখন এর দামের বিষয়টা সম্পর্কে জানা যাক, বা এর দামটাই কত হতে পারে সে সম্পর্কে জানা যাক।
তো আপনারা এটাকে খুঁজে পেতে চাইলে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের দারাজ অ্যাপে। দারাজ অ্যাপে গিয়ে লিখতে হবে M90 2S original. তো আপনারা এখানে একটু খোঁজাখুঁজি করলে ভালোভাবে একটু খুঁজতে হবে, এটা অনেক আগের, তো এটা একটু হয়তো বা নিচে থাকতে পারে। একটু খুঁজলে আপনারা এরকম পেয়ে যাবেন। এই যে এরকম, এই যে আমাদের এই যে 349 টাকা এটার দাম।
তো এখানে ফ্রি ডেলিভারি চলছে এখন, আপনারা খুব সহজেই নিয়ে নিতে পারেন, ইচ্ছে করলে এখনই অর্ডার করে নিতে পারবেন। এবং আপনারা আপনাদের আশেপাশে যে কোনো এইসব দোকানে গিয়ে খোঁজ করলে আপনারা এটাকে পেয়ে যাবেন।
এটাকে যে আপনারা শুধুমাত্র দারাজে পাবেন এমনটা না, এটাকে আপনারা এ ধরনের গ্যাজেটের যে কোনো দোকানেই আপনারা পেয়ে যাবেন। আর যদি দোকানে না পান তাহলে অবশ্যই শহরে খোঁজার চেষ্টা করবেন, শহরে পাবেন আমি নিশ্চিত। তো সেই শহরে হয়তো বা দোকানে একটু দামটা বেশি নিতে পারে, কারণ এখানে সাধারণভাবে এইসব জিনিসের দাম দোকানে বা শহরে একটু বেশি হয়।
বেশি নিলেও ভাই আফসোস করবেন না, আমি জানি, কারণ এখানে যে সাউন্ড কোয়ালিটিটার, আপনি যখন সাউন্ড কোয়ালিটিটা দেখবেন, এটা দিয়ে যখন গান শুনবেন তখন আপনি দামটার কথা ভুলেই যাবেন। মনে হবে যে এটা কোনো 2 বা 3 হাজার টাকা দামি কোনো এয়ারপড। যদি আরও বিস্তারিত কিছু জানতে ইচ্ছে হয় তাহলে আমি আমার ডেসক্রিপশন বক্সে স্যামজন ভাইয়ের M90 review যে ভিডিওটা আছে তার লিঙ্কটা দিয়ে রাখবো।
আপনারা দেখে বিস্তারিতটা জেনে নিতে পারবেন। এবং দারাজে M90 পোস্টের যে লিঙ্কটা আছে সেটা আপনাদের ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো এই ভিডিওর, আপনারা যাতে খুব সহজেই দারাজে এটাকে খুঁজে পেতে পারেন সেজন্য এটা সাহায্য করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন।